আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ছোট পরিসরে একটা তেলের মেশিন নিয়ে আসলাম। আমি মোহাম্মদ জালাল হোসেন। এই তেলের মেশিনটা আপনার প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সরিষা ভাঙ্গাইতে পারবেন। এটা খুবই একটা চমৎকার মেশিন। এই মেশিনে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার কাস্টমারের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এই মেশিনে সাড়ে পাঁচ পাঁচ হর্স পাওয়ার মোটর লাগানো আছে এবং আরেকটা মোটর আছে এক হর্স পাওয়ার, দুইটা মোটর থাকবে। এই মেশিন দিয়ে আপনার অটো সার্কিট ব্রেকার, চেঞ্জার এবং অন অফ সুইচ সব একটার ভিতরেই থাকবে। আপনি এখান থেকে সব মেশিন কন্ট্রোল করতে পারবেন। এর ভিতরে এখানে অন অফ সুইচ থাকবে এবং ফিল্টার আছে, দুইটা ফিল্টার, একবারে ফিল্টারিং হয়ে বের হবে তেল। আপনার সরিষা ওখানে ঢালার পরে আপনার ফিল্টারিং হয়ে তেলটা আপনার ফিল্টার দিয়ে বের হবে। দেখেন কত সুন্দর, একবার চমৎকার। এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা সরিষা তেল ভাঙিয়ে ব্যবসা করতে চান অথবা বাজারজাত করতে চান, আমাদের এই ছোট পরিসরের মেশিনটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আমাদের অরিজিনাল চায়না প্রোডাক্ট দেখবেন এবং কিনে আপনারা লাভবান হতে পারবেন আমাদের মেশিনটাতে। ধন্যবাদ সবাই।